আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব এনসিপির কমিটি নিয়ে নানা আলোচনা সমালোচনা, যা বললেন হাসনাত আবদুল্লাহ। গতকাল আত্মপ্রকাশ ঘটেছে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। এই দলে নাহিদ ইসলামকে আহ্বায়ক ও আক্তার হোসেনকে সদস্য সচিব করা হয়েছে। এরপর জানিয়ে দিব দুই মার্চ ভোটার দিবস উদযাপন করবে ইসি, আমন্ত্রণ জানানো হবে সমন্বয়কদের। আগামীকাল রোববার দুই মার্চ জাতীয় ভোটার দিবস উদযাপন করবে নির্বাচন কমিশন ইসি। সারা দেশে নানা কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি উদযাপিত হবে বলে জানিয়েছে সংস্থাটি। এদিকে রমজান উপলক্ষে ডিবির অল আউট অ্যাকশন শুরু, রেজাউল করিম। পবিত্র রমজান উপলক্ষে অপরাধ নিয়ন্ত্রণে আজ থেকে ঢাকা মহানগর গোয়েন্দা police D B all out action শুরু। এ সময় ডিবি পরিচয় তুলে নিয়ে আসা বা বাসায় তল্লাশি করার চেষ্টা করলে ডিবিকে জানানোর অনুরোধ করেছে সংস্থাটি। এরপর জানিয়ে দিব দলীয় বিবেচনায় কোনো অপরাধীকে ছাড় নয়, স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, দলীয় বিবেচনায় কোনো অপরাধীকে ছাড় দেওয়া হবে না। এ সময় চকরিয়া থানার ওসিকে প্রত্যাহারের নির্দেশ দেন তিনি। এদিকে বগুড়ায় রাতে ঘরে ঢুকে মা মেয়েকে কুপিয়ে হত্যা। বগুড়া সদরের সাবগ্রামে গভীর রাতে ঘরে ঢুকে মা ও মেয়েকে কুপিয়ে হত্যা করেছে এক দুর্বৃত্ত। নিহতরা হলেন মা আনোয়ারা বেগম আটান্ন ও মেয়ে সকিনা বেগম পঁয়ত্রিশ। গতকাল রাত সাড়ে বারোটায় বগুড়া সদরের সাবগ্রাম দক্ষিণপাড়ায় এ ঘটনা ঘটে। এ হত্যাকাণ্ডের জন্য সকিনার দ্বিতীয় স্বামী রুবেল মিয়াকে দায়ী করেছে নিহতদের স্বজনেরা। বগুড়া সদর থানার নারুলি পুলিশ ফাঁড়ির ইনচার্জ নাজমুল হক এই তথ্য নিশ্চিত করেছে। এবং সর্বশেষ জানিয়ে দিব রাজনীতিতে পরিবর্তন না এলে স্বৈরাচার ফিরে আসবে, বদিউল আলম। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার বলেছেন, রাজনৈতিক অঙ্গনে পরিবর্তন আনতে না পারলে আবারও স্বৈরাচার পদ্ধতি আসবে। শনিবার রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউ সুশাসনের জন্য নাগরিকের সুজন মানববন্ধনে তিনি এসব কথা বলেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
এনসিপির কমিটি নিয়ে নানা আলোচনা সমালোচনা, যা বললেন হাসনাত আবদুল্লাহ। গতকাল আত্মপ্রকাশ ঘটেছে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। এই দলে নাহিদ ইসলামকে আহ্বায়ক ও আক্তার হোসেনকে সদস্য সচিব করা হয়েছে। দলটির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হিসেবে দায়িত্ব পেয়েছেন হাসনাত আবদুল্লাহ। শুক্রবার রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে দলের আত্মপ্রকাশ অনুষ্ঠান হয়। অনুষ্ঠান শেষে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক কমিটির তালিকা প্রকাশ করা হয়। কমিটিটি তালিকা প্রকাশ করার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা আলোচনা সমালোচনা চলছে। এ বিষয়ে এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণ অঞ্চল হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমরা নির্ভুল নই, কোনো ভুল করলে আপনারা আমাদের নিজের ভাই মনে করে ভুল ধরিয়ে দিন এবং যদি কিন্তু অথবা ব্যতীত আমরা আমাদের ভুল সংশোধন করে নেব। শনিবার একই মার্চ সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে বেলা এগারোটা একচল্লিশ মিনিটে একটি পোস্টের মাধ্যমে এসব কথা বলেন তিনি। পোস্টে তিনি আরও লেখেন, রাজনীতির আগেও আমার পরিচয় আমি একজন মুসলমান। আমি আমার এই পরিচয় ধারণ করি, সবসময় করেই যাব। ধর্মীয় মূল্যবোধ নিয়ে তিনি বলেন, আমার বিশ্বাসকে কিংবা আমার দেশের মানুষকে বিশ্বাসকে আঘাত করে কোনো রাজনীতি আমি কখনো করব না। স্পষ্ট কণ্ঠে জানিয়ে দিতে চাই, ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী কিছুই আমরা বা আমাদের রাজনীতিতে কখনো জায়গা পাবে না। নিজেদের ভুল স্বীকার করে হাসনাত আবদুল্লাহ বলেন, যা হয়েছে সেটা ছিল একটি অনিচ্ছাকৃত ভুল, আমরা নির্ভুল নই, কোনো ভুল করলে আপনারা আমাদের নিজের ভাই মনে করে ভুল ধরিয়ে দেবেন এবং যদি কিন্তু অথবা ব্যতীত আমরা আমাদের ভুল সংশোধন করে নেব। দুই মার্চ ভোটার দিবস উদযাপন করবে ইসি, আমন্ত্রণ জানানো হবে সমন্বয়কদের। আগামীকাল রোববার দুই মার্চ জাতীয় ভোটার দিবস উদযাপন করবে নির্বাচন কমিশন ইসি। সারা দেশে নানা কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি উদযাপিত হবে বলে জানিয়েছে সংস্থাটি। ইসি কর্মকর্তা জানিয়েছেন, ভোটার দিবস উপলক্ষে গঠিত কমিটির বৈঠকে এমন সিদ্ধান্ত হয়েছে যে এবারের ভোটার দিবসে বৈষম্যবিরোধী আন্দোলনের সমন্বয়কদের আমন্ত্রণ জানানো হবে। কমিটির সভাপতি ও নির্বাচন ইনস্টিটিউটের মহাপরিচালক এস এম আসাদুজ্জামানের সই করা এ সংক্রান্ত প্রতিবেদনে বলা হয়েছে, ভোটার দিবস উপলক্ষে মাঠ পর্যায়ে জেলা, উপজেলা ও কেন্দ্রীয় পর্যায়ে র্যালি, আলোচনা সভা আয়োজন করা হবে। এক্ষেত্রে কেন্দ্রীয় আলোচনা সভা অনুষ্ঠিত হবে নির্বাচন ভবনে। এতে বৈষম্যবিরোধী আন্দোলনের সমন্বয়কদের মধ্য হতে দশ জন ইউরোপিয়ান ইউনিয়নের প্রতিনিধি, ইউএনডিপির প্রতিনিধি, সুশীল সমাজের প্রতিনিধি হিসেবে অবজার্ভ গ্রুপ থেকে কিছু ব্যক্তিকে আমন্ত্রণ জানানো হবে। এছাড়া র্যালিতে থাকবেন কোনো সেলিব্রিটি। অন্যদিকে নাগরিকদের ভোটার হওয়ার প্রতি উৎসাহমূলক নানা প্রচার কার্যক্রমও হতে হবে সংস্থাটি। জাতীয় ভোটার দিবসে প্রতিবারের মতো এবার প্রকাশ করা হবে হালনাগাদ করা চূড়ান্ত ভোটার তালিকা, যে তালিকার ভিত্তিতেই হতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কমিশন। সর্বশেষ হালনাগাদ অনুযায়ী দেশের ভোটার সংখ্যা দাঁড়িয়েছে বারো কোটি আঠারো লাখ পঞ্চাশ হাজার একশো ষাট জন। এদের মধ্যে পুরুষ ভোটার ছয় কোটি একুশ লাখ চুয়াল্লিশ হাজার পাঁচশো সাতাশি জন আর নারী ভোটার পাঁচ কোটি সাতানব্বই লাখ চার হাজার ছয়শো একচল্লিশ জন আর হিজড়া ভোটার নয়শো বত্রিশ জন। রমজান উপলক্ষে ডিবির অলআউট অ্যাকশন শুরু। রেজাউল করিম। পবিত্র রমজান উপলক্ষে অপরাধ নিয়ন্ত্রণে আজ থেকে ঢাকা মহানগর গোয়েন্দা police D B all out action শুরু। এ সময় ডিবি পরিচয়ে তুলে নিয়ে আসা বা বাসায় তল্লাশি করার চেষ্টা করলে ডিবিকে জানানোর অনুরোধ করছে সংস্থাটি। শনিবার বেলা এগারোটায় রাজধানীর মিন্টো রোডে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে ডিএমপি অতিরিক্ত কমিশনার গোয়েন্দা রেজাউল করিম মল্লিক এসব তথ্য জানান। মহানগর এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালোর দিকে যাচ্ছে জানিয়ে তিনি বলেন, এই সময় market, shopping mall, bus terminal সহ ঢাকার প্রবেশদ্বারগুলোতে সাধারণ মানুষের চাপ বাড়ে। এসব এলাকায় যাতে কোনোভাবে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি না হয় সেজন্য ছদ্মবেশে ডিবির সদস্যরা দায়িত্ব পালন করবেন। তিনি আরও বলেন, রমজান ও ঈদকে কেন্দ্র করে অপরাধ নিয়ন্ত্রণে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি বিশেষ অভিযানে আজ থেকে মাঠে থাকবে। এই সময় গুরুত্বপূর্ণ মামলা তদন্ত ও চিহ্নিত আসামিদের গ্রেপ্তারে অভিযান চলবে। ঢাকা মহানগর সহ দেশবাসীকে পবিত্র রমজানের শুভেচ্ছা জানিয়ে রেজাউল করিম মল্লিক বলেন, ডিবি পুলিশ সাধারণ মানুষের আস্থা অর্জন করেছে এবং অপরাধীদের আতঙ্কে পরিণত হয়েছে। ডিবির গোয়েন্দা তথ্য বলেছে, অপরাধীদের মধ্যে একটি বড় অংশই পনেরো থেকে তিরিশ বছর বয়সী। পতিত সরকারের কিছু লোকজন কিশোর গ্যাং সদস্যদের এই দিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি উত্তপ্ত করার চেষ্টা করছেন বলেও তথ্য রয়েছে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন ডিএমপি যুগ্ম কমিশনার ডিবি দক্ষিণ মোহাম্মদ নাসিরুল ইসলাম, ডিএমপি যুগ্ম কমিশনার ডিবি উত্তর মোহাম্মদ রবিউল হোসেন ভূঁইয়া, ডিএমপি যুগ্ম commissioner cyber security Syed Harunur Rashid ও ডিএমপির মুখপাত্র উপ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান।
দলীয় বিবেচনায় কোনো অপরাধীকে ছাড় নয়, স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, দলীয় বিবেচনায় কোনো অপরাধীকে ছাড় দেওয়া হবে না। এ সময় চকরিয়া থানার ওসিকে প্রত্যাহারের নির্দেশ দেন তিনি। শনিবার সকালে বিজিবির কক্সবাজার ব্যাটালিয়নের প্রশিক্ষণ মাঠে আনুষ্ঠানিকভাবে পতাকা উত্তোলনের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, কক্সবাজারে অপহরণ অনেক বেশি। কক্সবাজার মূল আকর্ষণ পর্যটক, এটা যেন সবসময় ভালো অবস্থানে থাকে, এটা দেখাটা সবার দায়িত্ব। অপহরণের সঙ্গে কারা জড়িত সেটি আপনারা জানেন। কক্সবাজারে অফিসিয়ালি বারো লাখ রোহিঙ্গাকে আশ্রয় দেওয়া হয়েছে, কিন্তু তাদের সংখ্যা আরও বেশি। এসব রোহিঙ্গা বিভিন্ন অপকর্মের সঙ্গে জড়িত। যত দ্রুত সম্ভব রোহিঙ্গাদের তাদের দেশে ফিরিয়ে দিতে পারলে আমাদের মঙ্গল। এরা সব সমস্যা তৈরি করছে, এই কারণে কক্সবাজারবাসীরা বদনাম হয়।